বাংলাদেশি নাগরিকদের মালয়েশিয়ায় প্রবেশের জন্য নিয়মিত পাসপোর্টে ভিসা থাকা বাধ্যতামূলক। সামাজিক সফরের জন্য সর্বোচ্চ ৩০ দিন পর্যন্ত অবস্থান অনুমোদিত। কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীরা ২০১৪ সালে দ্বিপক্ষীয় চুক্তির আওতায় ভিসা ছাড়াই ৩০ দিনের ভিজিট পাস নিতে পারেন। দীর্ঘমেয়াদী অবস্থান যেমন চাকরি, পড়াশোনা ও প্রশিক্ষণের জন্য অবশ্যই ভিসা আবশ্যক। ভিসার আবেদন অনলাইনের ই-ভিসা প্ল্যাটফর্ম থেকে করা যায় এবং আবেদন প্রক্রিয়া নিজ দেশে সম্পূর্ণ করতে হবে। অনুমোদিত ভিসা অবশ্যই A4 সাইজে প্রিন্ট করে প্রবেশের সময় দেখাতে হবে। ভিসা ফি বাংলাদেশিদের জন্য ২০ রিঙ্গিত, যা প্রায় ৬০০ টাকা, এবং প্রসেসিং ফি ১০৫ রিঙ্গিত, যা প্রায় ২,৫০০ টাকা। সামাজিক সফরের জন্য মূল পাসপোর্ট ও ফটোকপি, পূর্ণাঙ্গ আবেদন ফর্ম, ছবি, ফিরতি ticket, bank statement, hotel booking এবং প্রয়োজনে আমন্ত্রণপত্র জমা দিতে হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।